বিস্কুট দাও, কত দূরে যে রাখছে।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে সকাল দশটা।
খুলতে পারছি
আমাদের বেডটি চলে আসছে, মা বেটি।
এই যে আমার সোনাটা এখনো ঘুমায় আছে, সোনাটা এখনো শুয়ে আছে, উঠবা না? চা খাবা না তুমি?
আমরা এখন চা চা খাবো।
এই দেখো মা চা খাচ্ছে, বিস্কুট খাচ্ছি, দিদিও দেখো বসে পড়ছে গুডলির মতো, ঠান্ডা লাগে না।
আমাদের চাটা আমার ঠান্ডা হয়ে গেছে।
আমারটা।
তুই নিয়ে না বন্ধুরা।
মা মা বেটি উঠে বসছে, চা খাওয়া নিয়ে ঝগড়া লাগাইছে।
মা বাবা রাখো না, মা গোটা গোটা আমাকে দিয়ে ভাঙা।
উলে বলে
বেডটি কার কার বর এভাবে বেডটি দেয় অবশ্যই কমেন্টে জানাবে।
বাবা তোমাকে দিচ্ছে না, তোমাকে দিচ্ছে না, ও দিচ্ছে না বাবা, বলে আমার বাচ্চাটা দিচ্ছে না। দেখো দুজনে মিলে ঝগড়া করতেছে, কেমন বিস্কুট খাবে, ভাঙা না গোটা, দুটা মিলে একই রকম। দেখো মা বেটি একই রকম লাগে না দেখতে, শয়তান দুটা কিন্তু একই। মাও যেমন ঝগড়া করে, বেটিও তেমন ঝগড়া করে আমার সাথে, দুটা আবার মিল আছে।
খুব ঠান্ডা পড়ছে বন্ধুরা।
এরা এরা দুটা রাগারাগি করবে, মারপিট করবে, করে আবার সঙ্গে সঙ্গে মিল হয়ে যাবে, কিন্তু আমাকে আমার উপরে যাবে আবার। কত বড় হা দেখো, দেখো গুডলিটা হাই না, তোর হা বড়।
হাই উঠলো, হাই
হাউস থেকে পাত বাড়াই।
কই মিথ্যা কথা বলছে গো।
কি কি হাই উঠাতে পা দিয়ে দিছিস?
না না পাদিনি গো,
লজ্জা লজ্জা, ছি
ঠিক আছে
পাদিনি গো।
পা দিস নি, পা দি।
ঠিক আছে,
ঠিক আছে বন্ধুগণ, এরা চা খাক। সকলকে গুড মর্নিং। আমার বাবাটাকে গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও। আমার সোনা বাবাটা, এও বড় হচ্ছে, তারপরে শয়তানি করবে। তিন কাপ চা আনতে লাগবে আমাকে, তিনজনে।
চা চা না, চায়ের উপরে কয়েক বিন্দু কফি।
কয়েক বিন্দু না ভালোই কফি, হ্যাঁ কয়েক বিন্দু ভাগ টাটা।